নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে কলা পাতায় করবো, লোটে মাছ করবো। এই যে লোটে মাছ, লোটে মাছ জল ঝরিয়ে রেখেছি। এই যে, আর কি কি দিচ্ছি আজকে করবো। আজকে আলু দেবো না, আজকে করবো বেগুন দিয়ে। এই যে বেগুন, পেঁয়াজ, বিলাতি ধনেপাতা কেটে নিয়েছি, নুন, হলুদ, রেড চিলি, আর এখানে রসুন, পেঁয়াজ আর লঙ্কা বেটে নিয়েছি মিক্সিতে। এই যে বেটে নিয়েছি। এবার সব মাখিয়ে সর্ষের তেল দিয়ে করব, সব মাখিয়ে তারপর দেখাচ্ছি। আমার মাছটা পুরো সাজানো হয়ে গেছে, বেগুন টেগুন সব দিয়ে সাজিয়েছি। মাছও অনেকখানি, প্রায় 1 কেজি মাছ, হ্যাঁ, 500-র উপরে বেগুন। হ্যাঁ, কারণ সবসময় তো আলু দিয়ে করি, সুগারের পেশেন্টের জন্য অনেক কিছু ভেবে টেবে তাই বেগুন দিয়ে করছি। এবার এটাকে বন্ধ করে দেবো। এই যে কলা পাতা দিয়ে আরেকটা ঢেকে দেবো, দিয়ে তারপর এটা দিয়ে এই যে চেপে দেবো, ঢাকনাটা বন্ধ করে দেবো। দিয়ে এবার গ্যাসটা আমি ধরিয়ে দিচ্ছি। এবার দেওয়ার আগে, তার আগে ভুল হয়ে গেছে, তার আগে আরেকটু তেল দেবো। এই যে অনেকটাই তেল দিচ্ছি, আবার বেশি করে তেল, একটু লোটে মাছ বেশি তেল দিয়ে না করলে ভালো লাগে না একটু, এই জন্য বেশি করে তেল দিয়ে এই যে পাতা দিয়ে ঢেকে দিয়েছি। এবার এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, একটু কড়া আছে একটু দেবো, পরে আমি আবার আঁচটা কমিয়ে দেবো। আমার মাছের এক পিঠটা হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার উল্টো দিকে আবার উল্টে দেবো, উল্টে দিয়ে তারপর আরেক পিঠ করতে, এই পেছন পিঠটা হয়ে গেছে একদম পুরো। এবার আমার এই পিঠটা এরকম করে উল্টে দেব। উল্টে দিয়ে তারপর দেখাচ্ছি কি করে বসাই। আমার লোটে মাছটা হয়ে গেছে। আর অনেক কষ্ট করে উল্টিয়েছি, হ্যাঁ, ঢাকনা আর দিইনি, কারণ লোটে মাছে প্রচণ্ড জল বেরোয়, এই জন্য আঁচটা বড় করে দিয়ে খুলে দিয়েছি। যেটুক জল থাকবে আর 5-7 মিনিট থাকলে এটা শুকিয়ে যাবে। আর মাখার সময় বিলাতি ধনে পাতা দিয়েছি, আর এই যে এখন উপরে এই ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে, জানি না খেতে চেখে মেখে দেখিনি কেমন হয়েছে জানি না। হ্যাঁ, আর তোমরা যদি বন্ধুরা আমার মতো এরকম করতে চাও, এরকম কিন্তু কলা পাতায় করতে পারো, দারুণ লাগবে। সেদিনকে আলু দিয়ে করেছি, দারুণ লেগেছিলো কলা পাতা। আর আজকে করেছি হলো বেগুন দিয়ে। হ্যাঁ, যারা সুগারের পেশেন্ট তাদের জন্য একদম পারফেক্ট খাওয়া। হ্যাঁ, ও লোটে মাছ এমনি উপকার আছে, আর আলু দিয়ে না খাওয়াটাই ভালো, কিন্তু আমি উপদেশ দিই, আমিই খেয়ে নিই, হ্যাঁ, কোনো কথা নেই। আর আমার মতো একবার করে দেখতে পারো, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে দেখাবো।